বাংলাদেশের ফুটবল দাঁড়িয়ে নতুন এক যুগের সূচনা লগ্নে। জাতীয় দলের জার্সিতে প্রথমবারের মতো ম্যাচ খেলার অপেক্ষায় রয়েছেন hamza choudhury. জাতীয় দলের হয়ে hamza খেলতে নামলেই ইতিহাস তৈরি হয়ে যাবে। তিনি হবেন বিশ্বের শীর্ষ পাঁচ লিগের একটায় খেলা প্রথম বাংলাদেশি ফুটবলার। ইংলিশ প্রিমিয়ার লিগের সাবেক চ্যাম্পিয়ন লেস্টার সিটির এই ডিফেন্ডার মিডফিল্ডার ইংল্যান্ডের বয়সভিত্তিক দলেও খেলেছেন, তবে জাতীয় দল হিসাবে বেছে নিয়েছেন বাংলাদেশকেই। নানান ধাপ পেরিয়ে hamza বাংলাদেশের হয়ে খেলার যোগ্যতা অর্জন করেছেন। এখন ক্লাবের ছাড়পত্র পেলেই লাল সবুজের জার্সি গায়ে জড়াতে পারবেন তিনি। পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে তাকে পাওয়ার আশা বাফুফের। তবে ইপিএল এর ব্যস্ততার মাঝে হামজাকে জাতীয় দলের জন্য পেতে দরকার ক্লাবের অনুমতি, আর এই মাসেই তা হবে বলে জানিয়েছে বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। তিনি বলেছেন, hamza dewan choudhury কিন্তু একটা ক্লাবের সঙ্গে চুক্তিতে আছে। আমরা কথা বলার আগে ক্লাবের অনুমতি নিয়ে কথা বলতে হবে। এটা প্রথম আনুষ্ঠানিকতা। এরপর আমরা সরাসরি খেলোয়াড়দের সঙ্গে কথা বলতে পারবো। আমি আশাবাদী বাকিটা ক্লাবের ওপর। এই মুহূর্তে বাফুফের সভাপতি তাবিথ আউয়াল ইংল্যান্ডে অবস্থান করছেন, আর সেখানে হামজা চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। বুধবার রাতে লেস্টারে হামজা চৌধুরীর বাবা মায়ের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করেছেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল এবং কার্যনির্বাহী সদস্য ইমতিয়াজ হামিদ সবুজ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।